আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি ডাটা দিয়ে মুরগির মাংস রান্না করব। এখন সিজনটাই ডাটার সিজন। ডাটা দিয়ে কিন্তু মাংস রান্না করলেও খেতে অনেক দারুণ হয়। আমরা সাধারণত মাছ রান্না করি চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে, কিন্তু মাংস দিয়েও কিন্তু ডাটা রান্না করলে খেতে অনেক দারুণ হয়। বিশেষ করে অনেক মোটা ডাটা যেগুলো হয় সেগুলো দিয়ে আরো বেশি মজা লাগে। তো সেগুলো তো আমরা শহরে পাবো না। আমি হাতের কাছে যে ডাটাটা পেয়েছি সেটা দিয়েই আজকে আপনাদের রান্না করে দেখাচ্ছি। ডাটা দিয়ে মুরগির মাংস রান্না করতে এখানে আমি দুইটা সোনালী মুরগি বা পাকিস্তানি মুরগি নিয়েছি। রেগুলার পিস করে ভালো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি আমি এক আটি পরিমাণ ডাটা এবং সাথে কিছু আলু নিয়েছি। আলু দিলে তরকারিটা খেতে আরেকটু মজা লাগে, যেহেতু ডাটা একটু পানসে হয়ে যায় তাই তার সাথে আলু দিলে খেতে আরো দারুণ লাগে। ছোট সাইজের ছয় সাতটি আলু নিয়েছি, যেগুলো একটু বড় সাইজের সেগুলোকে দুই টুকরা করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো জাস্ট আস্তটাই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই দুটা মুরগির জন্য আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আরও যা যা লাগবে রান্নার মধ্য দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই রান্না করতে। কড়াইতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। এবার তেলটা ভালো করে গরম করে নেব, যেহেতু সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব দুই টুকরা দারচিনি, ছয় সাতটি লবঙ্গ, দুটি তেজপাতা মাঝখান থেকে দুই টুকরা করে ছিঁড়ে দিয়ে দিলাম। সেই সাথে দিব আটটি ছোট এলাচি। এলাচির মুখটা থেতো করে দিব যাতে ছিটে না আসে। এবার ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব। তিরিশ সেকেন্ডের মধ্যেই ফোড়ন এসে যাবে। কিছুক্ষণ পরেই ফোড়নের সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব, পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। ডাটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে যত বেশি কাঁচামরিচ দেওয়া হবে তত বেশি খেতে মজা হয়, তাই আমি এই recipe তে কাঁচামরিচটা একটু বেশি দিলাম। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আদা এবং রসুন বাটা। এবার নেড়ে চেড়ে আদা রসুন বাটাটাকে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত দুই মিনিটের মতো ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দুই মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ আর আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মশলাগুলি মিলিয়ে নিব। এবার যোগ করব মশলাগুলো কষানোর জন্য অল্প একটু পানি। পানি দিয়ে দিব আধা কাপ পরিমাণ। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। রান্নার মজা আসলে কষানোর মধ্যেই। যত সিম্পল মশলা দিয়েই আপনি রান্না করেন না কেন, যদি মশলা ভালো করে কষানো হয় রান্না অবশ্যই মজা হবে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার মশলাটাকে কষাবো। এর মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলা নিচে লেগে যাবে। তো ফিরে আসছি তাহলে মশলাটা ভালো করে কষিয়ে যাওয়ার পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি আবারও কষাবো মশলাটাকে। আবারও দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পানি। মশলাটাকে দুইবার কষিয়ে নিব, তাহলে এই রান্নার টেস্টটাই অন্যরকম হয়ে যাবে আর মশলাটাও একদম স্মুথ হয়ে যাবে এবং গ্রেভিটাও একদম সুন্দর হবে। ঢাকনা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট রান্না করে নিব। আরও পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি।
মশলা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পেঁয়াজটা একদম সিদ্ধ হয়ে গেছে, একদম মশলার সাথে মিলে গেছে। আর খুন্তি দিয়ে যদি একটু এরকমভাবে চাপ দেওয়া হয় তাহলে পেঁয়াজগুলো একদম গলে যাবে। এভাবে মশলা কষিয়ে নিলে আর পেঁয়াজ বেটে নেওয়ার প্রয়োজন হয় না, কষানোতেই পেঁয়াজ সেদ্ধ হয়ে যায়, একদম মিলে যায় তরকারির সাথে। তো আমার মশলাটা কষানোর কাজ শেষ। এবারে যোগ করব কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মুরগির মাংস। নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার রান্না করব পাঁচ মিনিট। এর মাঝে ঢাকনা তুলে তুলে দুবার নেড়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। মাংসের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব ডাটা আর আলু। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে কষিয়ে নিব পাঁচ মিনিট। ফিরে আসছি আবারও পাঁচ মিনিট পর। আরও পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে বেশ কিছু পানি উঠেছে, অনেকটাই পানি উঠেছে। একবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার চুলার আঁচটা এতক্ষণ মিডিয়াম আঁচে ছিল, এবার মিডিয়াম হাই হিটে আরও পাঁচ মিনিট সমস্ত কিছু একসাথে কষিয়ে নিব। আরও পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। মশলার সাথে মাংস এবং ডাটা আলু ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে গ্রেভির জন্য আর মাংস আর আলু ডাটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। গরম পানি যোগ করব। চার কাপ পানি দিলাম, অর্থাৎ এক লিটার পানি যোগ করলাম। নেড়ে চেড়ে নিব, একটু মিলিয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার মাংসটাকে রান্না করব দশ মিনিট। এর মাঝে ঢাকনা খুলে একবার নেড়ে দিব। চুলার আঁচটা প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই হিটে, তারপর চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। অর্থাৎ এ পর্যায়ে আমি দশ মিনিট রান্না করব টোটাল। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট আর মিডিয়াম হিটে আরও পাঁচ মিনিট। ফিরে আসছি আরও দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা খুলছি। চেক করে দেখব মাংস সিদ্ধ হয়েছে কিনা। রানের মাংসটা যখন ভাজ হয়ে উপরে উঠে আসবে তখন বোঝা যাবে যে মাংস সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আলুটাও চেক করে নিব সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও সেদ্ধ হয়ে গেছে এবং ডাটাও একটু চেক করে নিব, ডাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার লাস্টে যে মশলাগুলি ব্যবহার করব সেগুলো দিয়ে দিব। দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া, সেই সাথে বেশ কিছু কাঁচামরিচ, আমি লাল কাঁচামরিচ ছিল সেটাও দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। ঢাকনা দিয়ে এবার রান্না করব দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। রান্নাটা আমার একদম হয়ে গেছে। ডাটার তরকারিতে সাধারণত ধনিয়া পাতা ইউজ করা হয় না, আপনারা চাইলে দিতে পারেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। কাঁচামরিচের ফ্লেভারটাই কিন্তু ডাটার মধ্যে বেশি ভালো লাগে। তো আমার ডাটা দিয়ে মুরগির মাংস রান্না শেষ। এবার চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। রান্না করে নিলাম ডাটা দিয়ে মুরগির মাংস। এভাবে ডাটা দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করলে খেতে অনেক মজা হয়, আর বিশেষ করে এই গরমের মধ্যে একই রকম রান্না খেতে খেতে যখন ভালো লাগে না, একটু ভ্যারাইটিস নিয়ে আসলে খাবারে খেতে ভালো লাগে। তো আশা করছি গ্রীষ্মের এই মৌসুমে আপনারা গ্রীষ্মের বিশেষ একটা সবজি, যথেষ্ট ফাইবারযুক্ত ডাটার এই সবজিটা আপনারা মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।